পরিবেশনা ইনশাআল্লাহ থাকছে আমাদের মঞ্চে।
শুকরিয়া আদায় করছি মহান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ পেশ করছি। একটি সুন্দর আয়োজন আমরা সম্পৃক্ত হওয়ার সুযোগ পেয়েছি। বাংলাদেশ সহ পৃথিবীতে দীর্ঘদিন যাবৎ ইসলামকে ভুলভাবে উপস্থাপন করার একটা ষড়যন্ত্র চলছে। ইসলামের সৌন্দর্যকে ঢেকে রেখে যে অপসংস্কৃতিগুলো ইসলামিক সুন্দর সংস্কৃতিকে আচ্ছাদন করে রেখেছে, সেটিকে সরিয়ে ফেলার জন্য বাংলাদেশ অন্তত এখনই উত্তম সময়। সেই প্রেক্ষাপটে আজকের আয়োজন নিঃসন্দেহে একটি প্রশংসার দাবি রাখে। আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি ধিক্কার জানাচ্ছি, ক্ষোভ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি ইসরায়েলের সেই হায়েনাদেরকে, যে আমার লক্ষ লক্ষ ফিলিস্তিনের উপর নির্মম নির্যাতন চালাচ্ছে, প্রতিনিয়ত মানুষ মারছে। আমি ধিক্কার জানাচ্ছি বাংলাদেশে মাথা চাড়া দিয়ে ওঠা সেই ধর্ষকদেরকে, যাদের হাতে আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের কন্যারা আজকে প্রতিদিন নিগৃহীত হচ্ছে। আজকে বাংলাদেশে ঘরে ঘরে যদি ইসলামিক অনুশাসন থাকতো, ইসলামী সংস্কৃতির চর্চা থাকতো, তাহলে কখনোই আমার একজন মুসলমানও আরেকজন মুসলমান অন্য কোনো মানুষের জন্য ক্ষতির কারণ হতো না। আজকে ধর্ষক তৈরি হতো। সেই জন্য সময় এসেছে, ইংলিশে বলা হয় this is high time, এখন উপযুক্ত সময়, দেরি হয়ে গেছে, এখনই রুখে দাঁড়াতে হবে। সত্যিকারের মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে এবং ইসলামের শুদ্ধ সংস্কৃতিকে সর্বত্র ছড়িয়ে দিতে হবে। ঘরে ঘরে, মাঠে ঘাটে, রাস্তায় সর্বত্র আমার শুদ্ধ ইসলামিক চিন্তার মানুষেরা যদি থাকে, তারা অতন্দ্র প্রহরীর মতো সব মানুষকে রক্ষা করবে। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ইসলামকে জানি, ইসলামী সংস্কৃতিকে ধারণ করে আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বত্র ছড়িয়ে দিই এবং শুদ্ধ পরিবার, শুদ্ধ সমাজ এবং শুদ্ধ দেশ গঠন করি।